হ্যালো এভরিওয়ান, কি খবর সকলের? আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। তোমরা গ্রাম পঞ্চায়েত নিয়ে অনেক টেনশনে ছিলে, স্যার গ্রাম পঞ্চায়েতে পরীক্ষার প্রস্তুতি আমরা কিভাবে নেব? তো এখানে ভিডিওতে আমি তোমাদের গ্রাম পঞ্চায়েত সম্পর্কে দারুণ দারুণ তিনটে গুরুত্বপূর্ণ ইনফরমেশন দেবো, ঠিক আছে? এক নম্বর ইনফরমেশন হচ্ছে ফর্ম ফিল আপ কবে থেকে হবে, দু নম্বর এক্সাম প্যাটার্ন কি এবং সিলেবাস কি, ঠিক আছে? এই দারুণ ইনফরমেশন স্যার, অনেকে বুঝতে পারছিল না যে গ্রাম পঞ্চায়েত অ্যাকচুয়ালি কত নাম্বারে পরীক্ষা হয় এবং কোন জায়গা থেকে প্রশ্ন আসে। আমি আজকে প্রমাণস্বরূপ আমি এই ভিডিওর মাধ্যমে বলছি তোমাদের, প্রমাণস্বরূপ কোশ্চেন পেপার, প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন পেপার তুলে এনে দেখিয়ে দেবো এবং যে টপিকগুলো বলবো, ঠিক আছে, ওই টপিকগুলোই কিন্তু পড়ে যাবে, ক্লিয়ার? কারণ ওই টপিকগুলো থেকে প্রশ্ন আসার সম্ভাবনা সব থেকে বেশি আছে। অতএব যারা গ্রাম পঞ্চায়েতে প্রিপারেশন নিচ্ছিলে, ঠিক আছে, তারা আজকে থেকেই পড়াশোনা শুরু করে দাও, কারণ এটা হচ্ছে একদম পার্মানেন্ট চাকরি। ফর্ম ফিল আপ যখনই শুরু হবে বা বিজ্ঞপ্তি যখনই আসবে, সবার আগে আমরা তোমাদেরকে এই চ্যানেলের মাধ্যমে তুলে ধরে দেবো, ঠিক আছে? গ্রাম পঞ্চায়েতে এ টু জেড যাই আপডেট আসুক না কেন, সেই আপডেট যখনই আসুক আমি তোমাদের সামনে তুলে ধরে দেবো, ক্লিয়ার? এবং কিন্তু দেখো একটা কথা বলি, পরীক্ষা মানে বিজ্ঞপ্তি আসার পরই পরীক্ষা, কিন্তু আমাদের অনেকে মনে হয় কি বলতো, আগে বিজ্ঞপ্তি আসুক তারপরে পড়াশোনা শুরু করব। কিন্তু একটা সিরিয়াস স্টুডেন্টে কিন্তু সেরকম কিছু করে না। এগুলো যারা পড়াশোনা খুব একটা করে না তাদের মাথার মধ্যে প্রশ্ন আসবে যে ভাই আগে ফর্ম মানে বিজ্ঞপ্তি আসুক তারপর শুরু করব। কিন্তু ভাই একটা কথা বলি, একটা একুশ বছরের বয়সেও ছেলে চাকরি পেয়ে যায় আর একটা উনত্রিশ বছর বয়সের ছেলেও চাকরি পায় না। তার কারণটা কি, ও একুশ বছরে যেটা বুঝে গেছে তুমি উনত্রিশ বছর বয়সে সেটা বুঝতে পারোনি। অতএব আমি একটা কথা সবসময় তোমাদের সামনে বলে থাকি যে স্মার্ট স্ট্র্যাটেজি ফলো করো, যে স্মার্ট স্ট্র্যাটেজি ফলো করবে সে কিন্তু আগে চলে যাবে। অতএব এখন থেকে তোমরা কিন্তু পড়াশোনা করা স্টার্ট করে দাও, যে ফর্ম ফিল আপের জন্য অপেক্ষা করো না, যে পড়াশোনাটা স্টার্ট করতে অসুবিধা কী আছে, পড়তে তো আমাকে হবে। এই চাকরিতে মানে পড়ার তো ক্ষতি কিছু না, এই চাকরিতে যদি ফর্ম ফিল আপ না হয় তাহলে পরের চাকরির ক্ষেত্রে ওই পড়াটা আমার কাজে লেগে যাবে, বা অন্য কোনো চাকরি প্রিপারেশনের জন্য পড়াটা আমার কাজে লেগে যাবে। পড়াশোনা তো খারাপ বিষয় কিছু না, অতএব এখন থেকেই পড়াশোনা শুরু করো। তো গ্রাম পঞ্চায়েতে এ টু জেড কিন্তু আমি এই ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে তুলে ধরছি। দেখো প্রথমত যে বিষয়টা খেয়াল রাখবে তোমরা এখানে, গ্রাম পঞ্চায়েত, ক্লিয়ার? গ্রাম পঞ্চায়েত দেখে এই অর্গানাইজেশনটার নাম কি আছে খুব ভালো করে যদি আমরা দেখি সেটা দেখবো আমরা বিষয়টা, সেটা হচ্ছে যে West Bengal গ্রাম পঞ্চায়েত অফিস, ঠিক আছে, পোস্টের নাম হয় গ্রাম পঞ্চায়েত কর্মী, ঠিক আছে, এবং ভ্যাকেন্সি কত আছে বা বিজ্ঞপ্তি কবে আসছে এই বিষয়ে ভিডিও কিন্তু আমি আগে একটা ভিডিও করে দিয়েছি, ওই ভিডিও লিঙ্কটা কিন্তু এই ভিডিও ডেসক্রিপশন বক্সে কিন্তু পেয়ে যাবে, ওখান থেকে ডিটেলসে জেনে নাও, ঠিক আছে? কারণ আমি আর এই ভিডিওটা বেশ মানে আগের কথাবার্তাগুলো বলে আর ভিডিও লম্বা চওড়া করতে চাইছি না, ঠিক আছে? চলো আর এ হচ্ছে তার ওয়েবসাইট। এবার দেখো যে জায়গায় সবথেকে গুরুত্বপূর্ণ, গ্রাম পঞ্চায়েতে পরীক্ষা মাত্র দুটো হয়, দুটো পরীক্ষা আমরা লক্ষ্য করি। একটা হয় প্রথমে যেটা আমরা দেখতে পাই সেটা হচ্ছে রিটেন এক্সাম, তারপর হয় ইন্টারভিউ। ক্লিয়ার? রিটেন এক্সাম আর ইন্টারভিউ কিন্তু হয়। রিটেন এক্সামে তোমাকে কি হবে, ওএমআর সিটের মাধ্যমে পরীক্ষা দিতে হবে, ঠিক আছে? এই পরীক্ষাটা কিন্তু ওএমআর সিটের মাধ্যমে দিতে হবে। এইটা পাশ করে গেলে, ঠিক আছে, তুমি এখানে আসবে ইন্টারভিউয়ের জন্য। ক্লিয়ার? এবার রিটেন এক্সাম হয় আমরা দেখতে পাই পঁচাশি নাম্বারে, পঁচাশি নাম্বার রিটেন এক্সাম দেখতে পাই, ওকে? আর ইন্টারভিউ আমরা দেখতে পাই মাত্র পনেরো নাম্বারে। এবার এই জায়গাটা নিয়ে অনেক সময় গন্ডগোল হয়, অনেকে বলে পাঁচ নাম্বার মানে কম্পিউটারের জন্য, ঠিক আছে, দশ নাম্বার ইন্টারভিউ, এরকম বিষয় দেখা যায়। তো আপাতত এইটাই দেখা যাচ্ছে পনেরো। এবার দেখো এই যে বিষয়টা রিটেন এক্সাম, রিটেন এক্সামের মধ্যে কোন কোন টপিকের ওপর প্রশ্নটা আসবে খুব ভালো করে দেখো। প্রথমে আসবে অ্যারিথমেটিকের ওপর প্রশ্ন আসবে, ম্যাথের ওপর, ঠিক আছে, তারপর জেনারেল নলেজ থেকে প্রশ্ন আসবে, তারপর বেঙ্গলি থেকে প্রশ্ন আসবে, তারপর ইংলিশ থেকে প্রশ্ন আসবে। এগুলো তো বুঝতে পারলে যে অ্যারিথমেটিক, ঠিক আছে, ইংলিশ, জেনারেল নলেজ, কিন্তু স্যার বাংলা থেকে কি প্রশ্ন আসবে? ব্যাকরণের জায়গাগুলো, ঠিক আছে, ব্যাকরণ, ব্যাকরণের জায়গাগুলো থেকে কিন্তু ব্যাকরণের জায়গাগুলোতে প্রশ্ন আসবে, ঠিক আছে। মাথায় রাখার চেষ্টা করো, ব্যাকরণের জায়গা থেকে কিন্তু অনেক প্রশ্ন কিন্তু এসেছে। আমি প্রমাণস্বরূপ প্রমাণস্বরূপ আমি এখন তোমাদের সামনে দেখিয়ে দেবো, ক্লিয়ার, যে প্রিভিয়াস ইয়ারে কেমন ধরনের প্রশ্নগুলো কিন্তু এসেছে, ঠিক আছে। তাহলে এই জায়গাটা তোমাদের কাছে ক্লিয়ার হয়ে গেল। যখন এই জায়গাটা ক্লিয়ার হয়ে গেল, এবার দেখে রাখো কোন সাবজেক্টে কত নাম্বার। ইংলিশের ক্ষেত্রে পঁচিশটা মার্কস, ঠিক আছে, ইংলিশে পঁচিশটা মার্কস, বাংলার ক্ষেত্রে পঁচিশটা মার্কস, ঠিক আছে, অ্যারিথমেটিকের ক্ষেত্রে পঁচিশটা মার্কস, ক্লিয়ার, পঁচিশটা মার্কস, আর জেনারেল নলেজের ক্ষেত্রে দশটা মার্কস, ঠিক আছে। তা মাথায় রাখার চেষ্টা করো, দেখো তাহলে তোমার হয়ে গেল পঁচিশ পঁচিশ পঞ্চাশ পঁচাত্তর আর দশ পঁচাশি। তাহলে আমি তোমাকে কি বললাম যে পঁচাশি নাম্বারে কিন্তু রিটেন এক্সাম হচ্ছে, ঠিক আছে, রিটেন এক্সাম হচ্ছে। আর এই পঁচাশি নাম্বারে পরীক্ষাটা কত মিনিটে পরীক্ষা হবে? মাত্র ষাট মিনিটে পরীক্ষা হবে, ক্লিয়ার, মাত্র ষাট মিনিটের পরীক্ষা হবে। এবার দেখো পনেরো নাম্বার হচ্ছে ইন্টারভিউ। তাহলে টোটাল পরীক্ষার প্রসেসটা যদি আমি দেখি, তাহলে টোটাল পরীক্ষার রিটেন থেকে একদম ইন্টারভিউ পর্যন্ত, তাহলে দেখতে পাবো একশো নাম্বারের মধ্যে কিন্তু পুরো বিষয়টা ক্লিয়ার হয়ে যাচ্ছে, ওকে। এবার দেখো কোন কোন জায়গাগুলো পড়বে। জেনারেল নলেজ থেকে বিশেষ করে ইন্ডিয়ান হিস্ট্রি, ঠিক আছে, রুরাল বেসগুলো কিন্তু ওপর কিন্তু পড়বে পরীক্ষায়। জিওগ্রাফি, West Bengal জিওগ্রাফির পড়ে যাবে এবং রুরাল রুরাল বেসগুলো কিন্তু দেখে যাবে। ইন্ডিয়ান পলিটির ক্ষেত্রে ওই আর্টিকেলগুলো দেখে যাবে, ঠিক আছে। ইকোনমিকের ক্ষেত্রে ওই মানে মানে গ্রাম পঞ্চায়েতের ইকোনমিক্সের ক্ষেত্রে ওই জিডিপির বিষয়গুলো কিন্তু একটু দেখে যেও, ক্লিয়ার? এনভায়রনমেন্ট কিন্তু অবশ্যই কিন্তু রুরাল বেস দেখে যাবে, কারেন্ট অ্যাফেয়ার্স রুরাল বেস দেখে যেও, এবং স্পেশাল এই জায়গাটা, এই এই একটা জায়গার এই একটা জায়গা, ঠিক আছে? রুরাল ডেভেলপমেন্ট প্রোগ্রাম অ্যান্ড পলিসিগুলো দেখবে এবং government scheme for rural area কি কি দেওয়া আছে, ক্লিয়ার? এইগুলো কিন্তু দেখে যেও। এই তিনটে জায়গা সোশিওলজি দেখতে পারো, বাট এই তিন দুটো জায়গা কিন্তু ভীষণ কিন্তু গুরুত্বপূর্ণ গ্রাম পঞ্চায়েতের ক্ষেত্রে। এগুলো এখন থেকে রেডি করতে শুরু করো। যারা ভেবে থাকো যে পরীক্ষা দু মাস আগেই পড়লে আমার ঠিক হয়ে যাবে, তাহলে আমি বলে দিই তোমাদের, এই জায়গাটা ক্লিয়ার ভালোভাবে পড়াশোনা করতে গেলে না ছ মাস লাগবে। এই জায়গাটায় ভালোভাবে পড়াশোনা করতে গেলে ছ মাস লাগবে তোমার, ঠিক আছে? যারা ভাবছিল এতক্ষণ ধরে যে কোনো ব্যাপার না, আমার তো পড়ায় আছে, এই জায়গাটা ভালো করে প্রিপারেশন নিতে গেলে ছ মাস লাগবে। ওকে, চলো পরের জায়গাটা দেখো, অ্যারিথমেটিকের থেকে কি কি দেখবে, নাম্বার সিস্টেম দেখবে, এইচসিএফ এলসিএম দেখবে, সিম্পলিফিকেশন দেখবে, পার্সেন্টেজ দেখবে, ঠিক আছে, রেশিও প্রপোর্শন দেখবে, এভারেজ দেখবে, প্রবলেম এজ দেখবে, টাইম অ্যান্ড ওয়ার্ক দেখবে, স্পিড ডিস্টেন্স টাইম দেখে নেবে, সিম্পল কম্পাউন্ড ইন্টারেস্ট দেখে নেবে, ঠিক আছে? এইগুলো কিন্তু ম্যাথের জায়গা থেকে ঠিকঠাক মতো করে দেখে যেও। আমি বলে দিই এই জায়গাটা ঠিকঠাক মতো করে প্রিপারেশন নাও, তোমার লাগবে কতদিন জানো তো? খুব জোর হার্ডলি আমি বলে দিই তিন মাস, ঠিক আছে, থ্রি মান্থ, ঠিক আছে? দেখো বেঙ্গলি ক্ষেত্রে পুরো গ্রামারের ওপরই আছে, কিন্তু পুরো গ্রামারের ওপর। Bengali history and culture most important গ্রাম পঞ্চায়েতের ক্ষেত্রে, গ্রাম পঞ্চায়েতের মোস্ট ইম্পর্টেন্ট গ্রামার আছে, সন্ধি বিচ্ছেদ, কারক বিচ্ছেদ, পদ পরিবর্তন, এগুলো কিন্তু অবশ্যই দেখে যেও। এই জায়গাটা প্রিপারেশন করতে গেলে ঠিকঠাক মতো লাগলে টু মান্থ লেগে যাবে তোমার, ঠিক আছে, টু মান্থ লেগে যাবে, ঠিক আছে? আর ইংলিশে দেখে রাখো, ভোকাবুলারি আছে, গ্রামার আছে, আর গ্রামার মধ্যে টেন্স, আর্টিকেল, প্রিপোজিশন আছে, ঠিক আছে, কম্প্রিহেনশন দেখতে পাবে, সিনোনিম অ্যান্টোনিম দেখবে, সেন্টেন্স কারেকশন দেখবে, ইডিয়ম ফ্রেজ দেখবে, ওয়ান অফ সাবস্টিটিউশন দেখবে, ঠিক আছে? এই জায়গাটা যদি ঠিকঠাক মতো দেখো, এইটা কিন্তু থ্রি মান্থ লেগে যাবে। তাহলে তুমি ভাবো কতদিন সময় লাগছে, তিন মাস। আমি যদি ধরি ভালো করে, তিন মাস প্লাস এখানে কত লাগছে, ইংরেজিতে দু মাস, বাংলায় দু মাস, আর এখানে তিন মাস, ঠিক আছে, তিন মাস প্লাস দু মাস প্লাস তিন মাস প্লাস ছ মাস, ঠিক আছে? তাহলে কত হচ্ছে গো, কতদিন হচ্ছে? হ্যাঁ, তিন তিন ছয় আর দুই কত গেল, আট, হ্যাঁ তাহলে চোদ্দ মাস লেগে যাচ্ছে। চোদ্দ তো হচ্ছে নাকি, নয় দশ, হ্যাঁ চোদ্দ মাস। তাহলে এক বছর দু মাস লেগে যাচ্ছে। আর এই এক বছর দু মাসের পড়াটাকে তোমাকে মানে সোজাভাবে ঠিকঠাক মতো যদি করো, তাহলে তোমাকে মোটামুটি মোটামুটি তোমাকে টাইম মানে নিতে হবে, এটা টোটালটাই তোমাকে ছ মাসের মধ্যে রেডি করতে হবে। ছ মাসে টার্গেট নিতে হবে, ছ মান্থে, তবেই তুমি ক্র্যাক করতে পারবে, যারা ভাবো পরীক্ষা দু মাস আগে পড়ে নেবো তারা কিন্তু ভুল ভাবছো, ঠিক আছে, ভুল ভাবছো। এবার দেখো খুব ভালো করে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন দেখো, এখানে বেঙ্গলির কোশ্চেন, ঠিক আছে, পঁচিশ মার্কসের যে বেঙ্গলি কোশ্চেন দেখো সমাস নির্ণয় থেকে এসছে, ঠিক আছে। এই দেখো সমাস নির্ণয় থেকে এখানে একটা প্রশ্ন, এখানে একটা সমাস থেকে প্রশ্ন, এখানে সমাস থেকে প্রশ্ন, ঠিক আছে, এখানে সমাস থেকে প্রশ্ন, বানান ঠিক করতে বলেছে। এই ধরনের প্রশ্নগুলো কিন্তু মানে খুব ভালো করে দেখো গ্রাম পঞ্চায়েতে কিন্তু আসে, ঠিক আছে। অপর দিক থেকে দেখো, ঠিক আছে, জিকে থেকে দেখো এই ধরনের এটাও ইয়ে বাংলা, ঠিক আছে, এই যে বিষয়গুলো দেখে রাখো, এই যে ম্যাথগুলো দেখে রাখো, ঠিক আছে। আমি কেন দেখাচ্ছি তার কারণ আছে, ঠিক আছে, কেন দেখাচ্ছি দেখো এলসিএম থেকে অঙ্ক অঙ্ক আছে, ঠিক আছে, দেখাচ্ছি তার পেছনে কারণটা কি বলতো, যে তোমরা এখন থেকে প্রশ্নের কোয়ালিটিটা বুঝে নাও, ক্লিয়ার, এখন থেকে বুঝে নাও, ঠিক আছে। আর এই যে বিষয়টা যে আমরা আলোচনা করছি এটার ওপর সম্পূর্ণ যদি তোমার মনে হয় যে Born Study থেকে আমরা ফ্রি ব্যাচ নিলে আমার কাজে লাগবে, তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও যে স্যার আমাদের ফ্রি ব্যাচ দিন। যদি এক হাজার স্টুডেন্ট কমেন্ট করে, আমরা কথা দিচ্ছি অনলাইন প্ল্যাটফর্মে রেকর্ড করে রাখো, এই অনলাইন প্ল্যাটফর্মে দাঁড়িয়ে বলে দিচ্ছি আমরা তোমাদের ফ্রি ব্যাচ কিন্তু দিয়ে দেবো, ফ্রি ব্যাচ কিন্তু আমরা দিয়ে দেবো, ঠিক আছে, এটুকুই বলবো। চলো সকলে ভালো থেকো, সাবস্ক্রাইব করো না Born Study, কারণ Born Study তোমাদের সাথে আছে, তোমাদের পাশে আছে। Born Study একটাই উদ্দেশ্য, তোমাদের হাতে সিলেকশন লেটার দেখা, ঠিক আছে। চলো ভালো থেকো সবাই, দেখা হবে তোমাদের সাথে রেগুলার লাইভ ক্লাসে।